যেই গাড়িটা আমি কিনেছি সেই গাড়িটা নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম, ধোয়া মোছা করে সপরিবারে গাড়িটা নিয়ে বেরালাম মায়ের পুজো দেওয়ার জন্য। তো কিছুক্ষণ গাড়ি চালানোর পরে, আধ ঘন্টা 40 মিনিট গাড়ি চালানোর পরেই মায়ের কাছে চলে এসেছি। এই মায়ের মন্দির আপনারা জানেন, বয়ের এই মা খুব বিখ্যাত মন্দির, 150 বছরেরও বেশি পুরাতন এই মন্দির। অনেক কাহিনী আছে, যদি আপনারা শুনতে চান সেটা আমি শোনাতে পারি, তো কমেন্টে জানাতে হবে যে আমি শুনবো, আমরা শুনতে চাই। তো চলুন আজকে ব্লগটা তাহলে এখান থেকে শুরু করলাম। পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর এখানে এসেই যেটা করতে হবে চান, প্রথমেই চান করতে হবে। তো চলুন, মা বাবার চান হয়ে গেল, আমরা এরপরে যাব চান করতে। তো চান করে এসে পুজো দেবো। তো চলুন চানটা সেরে নিই। মন্দিরে এলে যেটা প্রথমেই করতে হবে চান। তো চান আমাদের হয়ে গেল। এরপর চলুন, মন্দিরের আশেপাশে বহু দোকান আছে, অসংখ্য দোকান আছে, ওখান থেকে পুজোর জন্য কিছু জিনিস কিনে নেবো যেগুলো খুবই দরকার। আর পুজোর জন্য কী লাগবে না লাগবে ওনারাই বলে দেবেন। ওখানে বহু দোকান আছে, ওনারাই ডালা দিয়ে দেবেন, ওরা তার জন্য পয়সা নিয়ে নেবে। সেটা আপনারা ভালোভাবে দরদাম, ঠাকুরের জিনিস দরদাম করতে নেই, আপনারা কেউ করবেন না। যেটা হবে ওনারাই দিয়ে দেবেন, ওনারাই বলবেন যে এত টাকা হয়েছে। তো খুব একটা টাকা খরচা হবে না পুজো দেওয়ার জন্য। মঙ্গলবার খুবই ভিড়, মঙ্গলবারে এই জায়গাটা, এই মন্দিরে বিশেষ করে খুব ভিড় হয়। তো আজকেও সেই ভিড় হয়েছে, এখনও মানুষ আসছে। যখন আসি তখন দেখলাম বহু মানুষ এসছে, বাইরে থেকে অনেক গাড়ি এসছে দেখলাম। আর এটা হচ্ছে মেন মন্দির। মেন মন্দিরের বাইরে যা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার আপনারা করে নেবেন। ভেতরে কোনো রকমভাবে ফটো তোলা, ছবি তোলা, ভিডিওগ্রাফি করা, ভিডিও তোলা হবে না, সেই সুযোগ আপনারা পাবেন না। আর মায়ের দর্শন করুন, ফোন নিয়ে নয়, ফোন নিয়ে যাবেন না, তার কারণ ফোন নিয়ে গেলে একটু অসুবিধায় পড়ে যাবেন। আর এদিকে হচ্ছে পাঁঠা বলি হয়, তার জন্য ব্যবস্থা করা আছে মন্দিরের সামনেই একদম।
এই হচ্ছে মেন মন্দির। সাইডে অনেক মেলা বসেছে, অনেক দোকান আছে, নানান রকম জিনিসপত্র বিক্রি করছে, নানান মানুষের ভিড়, খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে। চলুন আপনাদেরকে দেখাই। ও মায়ের মূর্তি আসবে না, ছবি নেবো না। আমাদের প্রথম কাজটা সম্পূর্ণ হলো, প্রথম আশা পূর্ণ হলো। তার কারণ হচ্ছে চান টান করে দেখলেন যে আমরা মন্দিরের দিকে এলাম। আমরা সবাই মন্দিরের দিকে এসে মায়ের দর্শন, পুজো করা সবই কমপ্লিট হয়ে গেল। আর যে গাড়িটা নিয়ে এসেছি আমি, সেটারও পুজো করিয়ে নিচ্ছি এখানে। তো চলুন, আর এখানে আমাদের ঠাকুরমশাই এসে গেছেন পুজো করার জন্য। এই হচ্ছে আমার গাড়ি, এটা নিয়েছি। আজকে যা গরম দিয়েছে খুবই কষ্টকর, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নাই, মায়ের দর্শন করার জন্য তো এটুকু তো করতেই হয়, এটা কিছুই না। তো চলুন, আমাদের পুজো করা তো হয়েই গেল, এরপরে আমাদের খাওয়া দাওয়া হবে। সকাল থেকে তো না খেয়েছিলাম।
শিবায় নমঃ। ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ত মামিত সর্ববিঘ্ন। হ্যাঁ, এখানে গোলাতে গোলাতে আমি এইদিকে গোলা ওইদিকে যাবো না, ওইদিকে যাবো, তোমাদের ওইদিকে গিয়ে খোলা হবে গাড়ি। গাড়িটি খোলা ওইদিকে আমি যাই। আর আমাকে নবগ্রামে বহুবার বলেছিল আসল বুঝলে তো, ওই যে ভেষেদের সব আছে না, গোলা নামা গোলা ভেষেদের সব, এইগুলো আমি ওদের যোগাযোগ করতে পারিনি।
এই হচ্ছে আজকের ব্লগ, পুজো দেওয়া, গাড়ি পুজো এবং ঘরের শান্তি কামনার জন্য পুজো করা। আমাদের পুজো করা কমপ্লিট হলো, এরপর আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর এই হচ্ছে আজকের ব্লগ, এই ছিল আজকের ব্লগ। তো চলুন ব্লগটা তাহলে এখানে শেষ করি। আজকের ব্লগ এখানেই শেষ করলাম। পুরো ভিডিও দেখার জন্য thank you for watching. Like, comment, share করবেন আর আমাকে সাপোর্ট করবেন।